ভাই আম কত করে বক্স এগুলো? 8 পাউন্ড করে। ওই যে শাড়িতে হাফ প্রাইস চলছে। সোমা মনে হয় একটা চুজ করে ফেলছে। এটা হ্যাঁ, এটা ঠিক আছে, এটা সুন্দর। এই যে আমরা ইলফোর্ড স্টেশনে এসে নামলাম বাস থেকে। এই হচ্ছে ইলফোর্ড ট্রেন স্টেশন। আমরা আছি Arlanda airport. এটা সুইডেনের সবচেয়ে বৃহৎ এয়ারপোর্ট। আমরা যাচ্ছি London. তো আমাদের ফ্লাইট হওয়ার কথা 8:15-তে। এয়ারপোর্টে আসলাম, ব্রিটিশ এয়ারওয়েজে করে যাচ্ছি এই প্রথমবারের মতো। কাউন্টারে গিয়ে জানলাম প্লেন ডিলে, 1 ঘন্টা লেট হচ্ছে মিনিমাম। তো বাধ্য হয়ে ম্যাকডোনাল্ডসে আসলাম। ম্যাকডোনাল্ডসে খাচ্ছি দাচ্ছি, সময় কাটানোর চেষ্টা করছি। তো এই সফরে আমরা যা যা করব আপনাদের সাথে সব শেয়ার করব। তো এই ভিডিওতে থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। ওকে বাবা। এখন বাজে সন্ধ্যা 8:45। আমরা প্লেনে এসে বসলাম মাত্র। তো 9:25-এ ছাড়ার কথা, দেখা যাক কি হয়। 2.5 ঘন্টা ফ্লাইট। আমার ভাই আসবে হিথ্রো এয়ারপোর্টে আমাদেরকে রিসিভ করার জন্য। তো এই হচ্ছে অবস্থা। প্রায় 1 ঘন্টা ডিলে হওয়ার পর 9:15-তে আমাদের প্লেনটা ছাড়লো। এই যে British airways আমাদেরকে হালকা স্ন্যাক্স দিয়েছে, বিস্কিট আর এই যে পানি। এই বিস্কিটটা খোলো তো, এই যে বিস্কিটটা দিয়েছে। বেশ মজা। খুলে দাও।
কি সুমা, London নামলা শেষমেশ? হ্যাঁ, আমাদের তো কোনো বুকিং লাগেজ ছিল না, তাই আমরা সরাসরি বেরিয়ে যাচ্ছি। ভাই অপেক্ষা করছে বাইরে। ওনাকে বলেছি যে টার্মিনাল 5 দিয়ে, এটাই হচ্ছে হয়তো বা টার্মিনাল 5। বাবা কেমন লাগছে তোমার? বাবা ভালো লাগছে? নামি, হ্যাঁ, ওকে ওকে, ইয়াস। মানে ওর নিজস্ব কিছু ল্যাঙ্গুয়েজ আছে, সেগুলো সে ইউজ করছে আর কি। ভাই আমাদেরকে রিসিভ করলো, সাথে আঙ্কেল সহ। হ্যাঁ, আলবিন ঘুমায় পড়ছে, টায়ার্ড হয়ে গেছে। আমরা যাচ্ছি বাসার দিকে। আর হিথ্রো থেকে মূলত 1 ঘন্টা সোয়া এক ঘন্টা লাগে না ভাই বাসায়?
1 ঘন্টা 3 মিনিট এখন।
হ্যাঁ, 1 ঘন্টা 3 মিনিট লাগে।
আর দিনের বেলা 2 ঘন্টা বা 1.5 ঘন্টা।
দিনের বেলা অনেক জ্যাম থাকে তো রাস্তায়, একদম London সিটির উপর দিয়ে যেতে হয়। এখন রাতের বেলা, রাত বাজে এখন 11টা, ঘন্টা খানেকের মধ্যে আমরা বাসা পৌঁছে যাব। একটু আগে বাসায় আসলাম, এসে ডিনার করে এখন একটু হাঁটতে বেরোছি। এখন বাজে রাত 12:30। যেহেতু অনেক খাওয়া দাওয়া হয়েছে, একটু না শারীরিক মুভমেন্ট করে যদি শুয়ে পড়ি ভালো লাগবে না, তাই হয়তো 20 মিনিটের মধ্যে হেঁটে বাসায় চলে যাব। তো কাল সকালবেলা দেখা হচ্ছে, আমরা একসাথে London ঘুরবো আপনাদেরকে নিয়ে। দেখা হচ্ছে আগামীকাল সকালে। Good morning. East London এর নিউবরি পার্ক থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। London এ আজ আমাদের দ্বিতীয় দিন। গত রাতে এসে ঘুমোতে ঘুমোতে প্রায় রাত 2টো বাজছিল। তো এখন উঠলাম ঘুম থেকে, পিছনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই London, ইস্ট London মূলত। চমৎকার একটা দিন আজকে, ওয়েদার খুবই ভালো। আমি যখন আসছিলাম তখন দেখছি যে ওয়েদার মেঘলা মেঘলা দেখাচ্ছে, মনটা একটু খারাপ ছিল, কিন্তু এখন দেখলাম যে অসাধারণ চমৎকার রৌদ্রোজ্জ্বল দিন, একদম আকাশে কোথাও কোনো মেঘ নাই। তো একটু হাঁটতে বেরোলাম, কিছুক্ষণ হেঁটে টেটে তারপরে আমরা মোটামুটি ইস্ট London টা ডিসকভার করতে বেরোবো, এই হচ্ছে প্ল্যান। একটা পার্ক, আমি যখনই ভাইয়ের বাসায় আসি, যখন সময় পাই এক্সারসাইজ করার জন্য, হাঁটার জন্য, আমি পার্কটা আসি। এই দিক দিয়ে মোটামুটি 2 চক্কর দিলেই প্রায় 2 কিলোমিটার হয়ে যায়। চমৎকার একটা পার্ক। আজ আরও ভালো লাগছে কারণ রৌদ্রোজ্জ্বল দিন, হালকা বাতাস আছে, টেম্পারেচার হয়তো 20-এর মতো হবে। খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে।
এই যে সবাই এদিকে, সবাই এদিকে,
এই যে আমাদের গাড়ি, এই যে আমাদের সাদা গাড়ি।
ভাবে এদিকে এদিকে। এই যে আমরা এখন বাসা থেকে বেরোচ্ছি নাস্তা টাস্তা খেয়ে। এখনকার গন্তব্য হচ্ছে Green street. আমরা এই সামনে ওই দিকটায়, ওই জায়গাটার নাম কি ভাবি? নিউবরি পার্ক থেকে বাসে উঠবো, বাসে উঠে আমরা চলে যাব Green street. সেখান থেকে শারমিন আর সময় জামা কাপড় কিনবে, আমরা দেখবো। তো এই হচ্ছে প্রাথমিক প্ল্যান। আমরা আইসক্রিম খাবো, তো এই হচ্ছে প্ল্যান। হ্যাঁ, দেখা যাক কি হয় আর কি সামনে। কেমন লাগে বলেন এই বাসে?
খুবই ভালো লাগতেছে এবং খুব সহজ।
হ্যাঁ হ্যাঁ,
মাস্টার কার্ড দিয়ে পেমেন্ট করলাম, জাস্ট ট্যাপ করা, আর কিছু না,
ঝামেলা নাই আর মানে আপনার ওই যে কার্ড টার্ড কিনতে, মানে যে আপনার যদি ভিসা কার্ড থাকে বা অ্যাপেল পে থাকে, আপনি জাস্ট মেশিনের সামনে ধরবেন, বাস হয়ে গেল, ট্যাপ করলে হয়ে গেল।
ঝামেলা নেই। ট্যাপ করলে হয়ে গেল।
আমাদের 1 পাউন্ড মানে সামথিং নিল না,
সমস্যা নাই, জানি না, পরে চেক করতে হবে,
পরে চেক করতে হবে। এই অনেক সস্তা, রাইট।
কিন্তু অনেক সস্তা।
এই যে আমরা ইলফোর্ড স্টেশনে এসে নামলাম বাস থেকে। এই হচ্ছে ইলফোর্ড ট্রেন স্টেশন। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে ইলফোর্ড আরেকটা স্টপেজে, সেখান থেকে আমরা উঠবো 86 নম্বর বাস Green street যাওয়ার জন্য। ওই যে ওই পাশটায় আমরা যাব। আর 8 লিটারের বিল্ডিং, নওয়াজ শরীফ, নওয়াজ শরীফের বিল্ডিং। পাকিস্তান থেকে লুট করে এনে সে বিশাল ইমারত বানাইছে এই যে ইলফোর্ডে। এই যে এখানে কোথায় বলবো, আমরা 86 বাস পাচ্ছি না। শেষ মাস যেটা পেলাম, মানে অনেক ঘুরলাম না আঙ্কেল?
হ্যাঁ,
এই একজন বলে ওইদিকে, একজন বলে সেদিকে, আরেকজন বলে ওইদিকে, ঘুরতে ঘুরতে শেষমেশ আমরা 86 পাইছি, ওইটা আবার অন্যদিকে চলে যায়।
পাওয়া গেল,
তো শেষমেশ আমরা আসলাম, সেটা হচ্ছে চ্যাপেল রোডে স্টেশনে।
চলে আসছে।
এই যে আমাদের বাসে চলে আসছে, এই যে পিছনে। ধরেন আমার ক্ষুধা লাগছে, এটা কি কি বলে কুমিল্লার আঞ্চলিক ভাষায়?
আমাদের ইয়াতে কুমিল্লাতে খিদা লাগছে বলে, খিদা লাগছে।
খিদা লাগছে বলে। আর আমাদের নোয়াখালীতে কি বলে জানেন? আর হেডে বুকে দিচ্ছে, আর হেডে বুকে দিচ্ছে।
হ্যাডে বুক ধরছে, হ্যাডে বুকে ধরছে।
আমরা Green street এসে নামলাম, নেমেই এই যে বাংলাদেশি দোকান, এই দোকানে এসে দেখলাম যে কাঁঠালের স্তূপ, এই যে প্রচুর কাঁঠাল দেখা যাচ্ছে দোকান, অনেক কাঁঠাল, সফট, কি মানে মধুর ঘ্রাণ বেরোচ্ছে একদম। এই যে আমার দেশি আম, আম ভরা, ওই যে ভিতরে প্রচুর কাঁঠাল। ভাই কাঁঠাল কত করে কেজি?
390।
399 পাউন্ড। মাত্র আসলো নাকি?
জি। এই যে আমার মনে হয় যে এই কাঁটাটা ভালো,
কোনটা? এটা? এটা ভালো হবে, রাইট রাইট, এটা দেখতে দেখতে বোঝা যায়।
কাঁটাগুলো একটু বড় বড়, একটু শক্ত শক্ত কোষা মনে হচ্ছে।
হ্যাঁ
ও ওইদিকে যাবে।
এই যে এখন চলে আসছি একটা বাংলাদেশি ফাস্ট ফুডে। এখানে এই যে সিঙ্গারা, ভেজিটেবলস রোল, তো ফুচকা,
তাহলে সিঙ্গারা নিয়ে নিবো।
আর কি কি ভাই ভেজিটেবল রোল কেমন মজা?
আচ্ছা আমরা এটা খেয়ে দেখি, এটা আমি খেয়ে দেখি।
চিকেন রোল। আচ্ছা আমরা এটা আগে শুরু করি সিঙ্গারা দিয়ে। চা আছে না আপনার? বাংলা চা? হ্যাঁ, না বাংলা চাই তো, বাংলাদেশি মানে বাংলা চা না।
হ্যাঁ না,
তোমরা চিপস খাও শুধু, আমরা সিঙ্গারা খাই। সময় এই জামাটা কিনলো 18 পাউন্ডে, লেখা আছে 20 পাউন্ড, এখন এটা 18 পাউন্ডে কেনা হলো।
Half price. 8.99 per
সুইডিশ ক্রোনারের দাম পড়লো হচ্ছে 235 ক্রোনার। আচ্ছা শারমিন, এখন কি গন্তব্য? যেখানে প্রচুর ফাস্ট ফুডের দোকান, এটা মানে কাফে আড্ডা Green street এ। এই যে হচ্ছে London ফিশ বাজার, বিশাল দোকান, দেশি আম।
আম কত করে ভাই?
আম তো 3 বক্স 22 পাউন্ড।
তো একেবারে সব
এই বক্স কত করে ভাই? এই যে বড় বক্সটা? আচ্ছা আমি কেটে দিব পরে। ছোটটা
ছোটটা 850,
8 পাউন্ড, 850।
850,
আর কাঁঠাল কত করে?
39।
399।
আমার ভিডিও করবেন না।
আমি পরে কেটে দিব, সমস্যা নাই।
ওকে, thank you.
হচ্ছে ফিশ বাজার, জামা কাপড়ের দোকান, সবসময় কিছু না কিছু অফার থাকে। ওরা কি ভিতরে গেছে না এখানে দেখতেছে? এই যে 15 পাউন্ড। কি জামা কিনবে না?
চোখে পড়লে আবার কিনবো ভালো।
15 পাউন্ড করে, এটা তো 15 পাউন্ড করে দিছে। ওইটা ওই যে 9999 99 999, এটা 2 পিস।
আমি তো থ্রি পিস কিনছি, এটা টু পিস। আর ওটা ছিল অরিজিনাল পাকিস্তান।
আর এইদিকে এগুলো কি? সালোয়ার কামিজ, ওই যে ভিতরে পাঞ্জাবি আছে। ওই পাশে গ্রিন এক্সপ্রেস। হ্যাঁ না এটা না, আমি যে কিনলে একটা ওই ঈদের পাঞ্জাবি দেখতেছি আঙ্কেল, ঈদে পরার জন্য আর কি।
কি বলে এই কুত্তা?
হ্যাঁ এটা জুব্বা মনে হয়, এটা জুব্বা।
হ্যাঁ, এই যে সেলুন, হিটিশ হিটিশ সেলুন। এই যে এখানে মনে হয় ডাব খাইছিলাম গত বছর মেবি। এখানে আখের জুস, হ্যাঁ
এখানে ডাইল আছে, এখানে ডাইল আছে, ডাইল।
এটা ফুচকা, পানিপুরি ইন্ডিয়ান স্টাইল। এই যে সেল চলে 15 পাউন্ড।
আমি কেএফসি খুঁজতেছি,
কেএফসি সামনে আছে,
কেএফসি রান খেতাম।
এই যে দেখতে পাচ্ছেন, এই মেয়েদের চুড়ি, বিভিন্ন ধরনের জুয়েলারি জিনিসপত্র প্রচুর। এই যে বিভিন্ন ধরনের নানা রঙের চুড়ি। এই যে সাইজ, এটা হচ্ছে 10 পাউন্ড। এই চুড়িগুলো কি ইন্ডিয়ান নাকি আমার বাংলাদেশি বা এখানে তৈরি হয়? ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান। আচ্ছা বাবা বাবা, নো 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 নো, ধরে না বাবা, নো।
ওই শাড়ি।
হ্যাঁ দোকান। এই যে প্রচুর সালোয়ার কামিজ। এটা কত? 30 পাউন্ড।
এই জ্বালবেন, এই জ্বালবেন।
এই যে এই জামাটা 30 পাউন্ড। এখানে অ্যাভারেজ দাম কিরকম?
এই যে সব, এই যে 20।
40 পাউন্ড, 30 পাউন্ড, 20 পাউন্ড। এই যে এই শাড়িটা হচ্ছে 10 পাউন্ড। কত সুন্দর শাড়ি, মাত্র 10 পাউন্ড দাম। এখানে 6 পাউন্ড, এটা কি জানি না। এই যে এখানে আবার একটু অফারে আছে 15 pound, 15 pound. Russian silk was 25, now 20। এটা চুজ করে ফেলছে এটা। হ্যাঁ এটা ঠিক আছে, এটা সুন্দর। এখন এটা হাফ প্রাইসে দিবে কিনা জিজ্ঞেস করো, সেলে। যে আমরা একটা আইসক্রিমের দোকানে ঢুকলাম সবাই মিলে। এটার নাম হচ্ছে আফটার্স আইসক্রিম। অনেক নানা ফ্লেভার, প্রচুর ফ্লেভারের আইসক্রিম আছে।
Raspberry liquor, white chocolate, tutti frutti, banoffee pie, Biscoff, malai, mango and pistachio.
Malai, malai, I want malai.
Oreo है आपके पास?
Sorry?
Oreo?
Oreo, yeah.
I want malai. এই যে আইসক্রিম নেওয়া হচ্ছে, সবাই আইসক্রিম খাচ্ছে। এটা হচ্ছে মালাই আইসক্রিম। কেমন আইসক্রিম, কেমন মজা? তুমি কোনটা নিচ্ছ? কফি?
আমার কফি,
বাবা, আর বাবা
ভ্যানিলা।
ভ্যানিলা। তোমরা কোনটা নিচ্ছ? কোন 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 ফ্লেভার?
Oreo,
Oreo. আর তুমি?
কফি।
কফি। কেমন আইসক্রিম? আমি নিচ্ছি মালাইটা। জটিল জটিল, অনেক মজা।
তোমারটা কি?
মালাই।
মজা?
অনেক মজা, অনেক। সুপার। দোকান, সালোয়ার কামিজ, শেরওয়ানি, পাঞ্জাবি সব এই দিকটা আছে। অফার চলে, দেশীয় মিষ্টির দোকান, এই যে সব জুয়েলারি রাস্তার ওই পাশে আছে, এই পাশে আছে। এই যে সেল চলতেছে সব জায়গায়। 20 পাউন্ডের শাড়ি, সুন্দর সুন্দর শাড়ি। এই যে 20 পাউন্ড, 10 পাউন্ড, 30 পাউন্ড। এই যে এগুলো চলতেছে 10 পাউন্ডের জামা। ওই যে 25 পাউন্ডের শাড়ি, 20 পাউন্ডের শাড়ি। ওই যে ওই পাশের রেস্টুরেন্ট খানা খাজানা, জুয়েলারি, রাস্তার দুই পাশে দোকানপাট। এই যে এখানে শুধু জুয়েলারি, বিভিন্ন চুড়ি, জুয়েলারি দোকান, লেহেঙ্গা আছে ভেতরে। আবার এই পাশটা আছে পাঞ্জাবি, সালোয়ার কামিজ, দোপাট্টা। বাইরে সেল দিয়ে রাখে 5 পাউন্ড, 10 পাউন্ড, 15 পাউন্ড। এই যে আর এইখানটা আবার ভিতরে অনেকগুলো দোকান আছে মার্কেট। এখন যেহেতু আমরা একটা বাসায় যাচ্ছি, ভাগিনা বাসায় যাচ্ছি, এই জন্য এখন আর যেতে পারছি না। এই ভিতর দিয়ে shopping centre, east shopping centre, এই যে এটার ভিতরে অনেকগুলো দোকান আছে। এই যে আমরা এখন Green street এর একদম সেন্টার পয়েন্টে, দুই পাশে প্রচুর দোকান, ডাবল ডেকার বাস, ওই যে টাচ, রাস্তার এই পাশে অনেক দোকান।
এই যে 3.99 ও 3 for 10 pounds। এই এখানে 3.99, 3 for 10 pounds। এই যে 2 for 30। Salwar kameez, ওড়না।
অতটুকু ক্রস করবে না মনে হয়।
না, ও একটু ফোন দিয়ে জিজ্ঞেস করবো যে কোন দোকান, সাইনবোর্ডটা। ইস, কি ফ্রেশ সবজি, 2 পাউন্ড করে কেজি। এই যে একদম টাটকা টাটকা সবজি। এই যে লাউ কেজি 1.90 পাউন্ড, সবজি 2.99 পাউন্ড, কচু, করলা, লতি, দেশি লতি। এই যে পুঁই শাক 2.99 পাউন্ড, আম।
কলমি শাক, কলমি শাক।
মানে মনটাই ভালো হয়ে গেল এখানে এসে, অসাধারণ।
আর এইরকম ফ্রেশ এই যে কচু।
সবজি নিবা কিছু? হ্যাঁ শারমিন, কিছু সবজি নিয়ে নাও, কিন্তু নষ্ট হয়ে যাবে তো, এখন অনেক দিন তো বাকি। দেখলেই কিনতে মন চায়, এটা ঠিক, এটা তো বুঝি যে দেখলে মন চায় যে কিনি, কিনে নিয়ে যাই, তো উপায় তো নাই আমাদের। এখানে এই যে পেঁপে, আম, দেশি আম। ভাই আম কত করে বক্স এগুলো? 8 পাউন্ড করে। এই যে দেশি লাউ 3.99 কেজি। তো এখন Green street আমাদের প্রায় দেখা শেষ। এখনকার গন্তব্য হচ্ছে আমাদের ভাগিনা বাসায় যাব, সেখানে আমরা লাঞ্চ করব। তো এর পরবর্তী প্ল্যান এখনো হয়নি, হয়তো আবার গ্রিন স্ট্রিটে ব্যাক করতে পারি।
রাস্তাঘাটে ছবি তুলতে পারে, ঘরের ছবি তুলবেন কোনো হলো?
যেটা চিংড়ি, রুই মাছ ভাজা, খিচুড়ি, সালাদ, কাবাব, অলিভ।
খিচুড়ি, অলিভ উইথ অলিভ। হ্যাঁ
এটা মামা এগুলো রান্না করছে কি আপনি?
হ্যাঁ, তারপর ডিম, তারপর চাটনি, চাটনি কি বলে, আচার।
হ্যাঁ, আর যে বাইরে সুন্দর একটা বাগান,
এটা কিন্তু কোরবানির মাংস।
এটা না?
ওটা খাইতে হবে। ওটা হলো খাসি।
এই যে কাঁঠাল খোলা হচ্ছে, এই যে কয়েকটা কোষ আমি মিস করছি খোলার সময়। এই যে অসাধারণ সুন্দর কিছু কোষ, একদম ফার্স্ট ক্লাস।
ভালো হয়েছে তো, ভালো হয়েছে তো।
এই চমৎকার ঘ্রাণ বেরোইছে।
তারা যে কেটেছে আমার দিতে পারে।
অবশ্যই অবশ্যই। আঙ্কেল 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 কাঁঠালটা চুজ করছি।
আমি পারি, আমি পারি।
ভাই আবার কি করতেছেন?
জুসি মিষ্টি ঘ্রাণে ভরপুর, মানে একদম মন ভরে গেল পুরা। এই হচ্ছে ভাগিনার বাসা। আমরা আসলাম একটু আগে খাওয়া দাওয়া শেষ করে, এখন আসছি এই যে বাগানের চমৎকার বাগান। এই যে সব সময় আমি আগে 2 বছর আগেও আসছিলাম, দেখে মুগ্ধ হয়েছি। এই যে পুঁই শাক, বেগুন গাছ, লাল শাক, এই যে টমেটো, এই দিকটায় হচ্ছে কুমড়ো, লাউ। ও লাউ ধরতেছে, হ্যাঁ ছোট। এই যে লাল শাক, তারপরে হচ্ছে এটা হচ্ছে কুমড়া, এই দিকটা হচ্ছে সিম। এই যে কি সুন্দর সিম ফুল, এটা দেখলেই খুব রিল্যাক্সিং। এই যে কত চমৎকার ফুল ধরতেছে মাত্র। চিন্তা করা যায় London এ বসে আপনি একদম দেশীয় সিম ধরাচ্ছেন এইভাবে। দেখেন এই যে ফুল, সব এই যে ফুল আসতেছে। এইটা কা? এই যে এই যে এই যে সিম, লম্বা লম্বা সিম, সবই তো আপনি করছেন। হুম,
এটা হচ্ছে
এটা তো টমেটো গাছ, এটা শসা।
না, এটা শসা, শসা ধরা
হ্যাঁ, ওই যে এই যে এই যে বিশাল হচ্ছে আস্তে আস্তে।
ওটা হচ্ছে শালকুমা।
এটা চাল কুমড়া দেশি, ওইটা ধরতেছে আর কি। এই যে এই পাশটায় হচ্ছে এই যে লাল শাক হচ্ছে, ওই যে লাউ ধরছে। আমরা লাউটা একটু দেখাই।
একটু বাড়িছে, আরো বাড়িছে,
এই যে London এ এই নিজের বাড়িতে এই লাউ ওই পাশে ধরতেছে মাত্র তো।
আরো একটু বাড়িছে।
হ্যাঁ ওই যে দেশের থেকে নিয়ে আসছে বিচি না?
না না, ডানার উপরে।
হ্যাঁ, এই দেশের থেকে উনি ওই ডাটা নিয়ে আসছে, ডাটা এনে তারপর এখানে বুনছে যে পালং শাক।
আচ্ছা,
হ্যাঁ, এই যে থানকুনি, মানে থানকুনি বলে, এই যে থানকুনি পাতা, এই যে এগুলো নিয়ে আসছেন না আপনি দেশের থেকে?
একটু আনাগো যেটা ওখানে নেমে।
এই ছিল আমাদের আজকে প্রথম দিন London এর খুঁটিনাটি সব কিছুই আমরা চেষ্টা করেছি শেয়ার করার জন্য। আশা করি ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যে কয়দিন London থাকবো, যেখানে যেখানে যাব, অবশ্যই পরবর্তী ব্লগে আপনারা সেগুলো দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।